মানব ইতিহাসে আমরা অসংখ্য শক্তিশালী সাম্রাজ্যের উত্থান ও পতন দেখেছি, যেমন রোমান সাম্রাজ্য, অটোমান সাম্রাজ্য কিংবা ব্রিটিশ সাম্রাজ্য। তারা একসময় পৃথিবীর অর্ধেক দখল করে নিয়েছিল, কিন্তু আজ তারা কেবল ইতিহাসের পাতায় টিকে আছে। তাহলে প্রশ্ন হলো, আমেরিকার ক্ষেত্রেও কি একই পরিণতি অপেক্ষা করছে? কেন আমেরিকাকে যুদ্ধে হারানো প্রায় অসম্ভব? কেন তাদের অর্থনীতি এত শক্তিশালী? আর এই সুপার পাওয়ার কি একদিনেই ভেঙে পড়বে? আমেরিকার সামরিক শক্তি পৃথিবীর যে কোনো দেশের তুলনায় বহুগুণ বেশি। তাদের বার্ষিক প্রতিরক্ষা বাজেট প্রায় 900 বিলিয়ন মার্কিন ডলার, যা চীন, রাশিয়া এবং ভারত অনেক দেশের মিলিত বাজেট থেকেও বড়। আমেরিকার কাছে বিশ্বের সবচেয়ে বড় এয়ারফোর্স ও নৌবহর রয়েছে। তাদের এয়ারক্রাফট ক্যারিয়ার সমুদ্রের ভাসমান শহরের মতো, যা একাই অনেক দেশের সেনাবাহিনীকে মোকাবেলা করতে সক্ষম। মার্কিন যুক্তরাষ্ট্রের হাতে রয়েছে হাজারো পারমাণবিক অস্ত্র, যা কয়েকবার পৃথিবী ধ্বংস করার মতো ক্ষমতা রাখে। শুধু অস্ত্রই নয়, আমেরিকা আধুনিক যুদ্ধক্ষেত্রে স্যাটেলাইট, ড্রোন, কৃত্রিম বুদ্ধিমত্তা ও সাইবার ওয়ারফেয়ারের শীর্ষে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, আমেরিকার সামরিক ঘাঁটি পৃথিবীর প্রায় 80টিরও বেশি দেশে ছড়িয়ে আছে। অর্থাৎ কোনো দেশ যদি তাদের সাথে যুদ্ধে নামে, তবে তা কেবল আমেরিকার সাথে নয়, বরং গোটা ন্যাটো জোট এবং বৈশ্বিক শক্তির সাথে যুদ্ধ। এখন তাহলে আলোচনা করি আমেরিকার অর্থনৈতিক শক্তি সম্পর্কে। আমেরিকার সবচেয়ে বড় শক্তি হলো তাদের অর্থনীতি। বর্তমানে মার্কিন জিডিপি প্রায় 28 ট্রিলিয়ন ডলার, যা পৃথিবীর মোট অর্থনীতির প্রায় এক চতুর্থাংশ। এই শক্তি টিকে আছে কয়েকটি কারণে। ডলার। ডলার হলো বিশ্বের রিজার্ভ কারেন্সি। পৃথিবীর প্রায় 60% বৈদেশিক রিজার্ভ ডলারে রাখা হয়। আন্তর্জাতিক তেল, গ্যাস ও পণ্য লেনদেনের মূল মুদ্রা হলো মার্কিন ডলার। প্রযুক্তি ও উদ্ভাবন। Google, Apple, Microsoft, Amazon, Tesla কিংবা স্পেস এক্স সবচেয়ে বড় প্রযুক্তির কোম্পানিগুলো আমেরিকায় জন্ম নিয়েছে। ওয়াল স্ট্রিট ও ফাইন্যান্স। আমেরিকার ওয়াল স্ট্রিট হল বিশ্বের আর্থিক হৃদয়। এখান থেকেই বৈশ্বিক বিনিয়োগ, স্টক মার্কেট ও অর্থনৈতিক সিদ্ধান্ত নিয়ন্ত্রিত হয়। প্রাকৃতিক সম্পদ ও কৃষি। আমেরিকার ভৌগোলিক অবস্থান এমনভাবে গড়ে উঠেছে যে তারা কৃষি, জ্বালানি ও খনিজ সম্পদে স্বনির্ভর। ইতিহাসে কোনো শক্তিই স্থায়ী হয়নি। আমেরিকার ক্ষেত্রেও কিছু দুর্বলতা রয়েছে।
রাজনৈতিক মেরুকরণ, গৃহযুদ্ধ সদৃশ পরিস্থিতি, বর্ণবাদী টানাপোড়েন এসব তাদের সমাজকে দুর্বল করতে পারে। এছাড়াও আমেরিকার জাতীয় ঋণ এখন 34 ট্রিলিয়নের বেশি। যদি এটি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, তাহলে অর্থনীতি ভেঙে পড়তে পারে। এদিকে আবার আরেক শক্তিশালী দেশ চীন। যদি চীনের উত্থান হয়, তাহলেও আমেরিকার অর্থনীতি একেবারে ধসে পড়তে পারে। বর্তমানে চীন অর্থনৈতিক ও সামরিক উভয় ক্ষেত্রেই আমেরিকাকে চ্যালেঞ্জ করছে। ভবিষ্যতে এটি এক বড় প্রতিদ্বন্দ্বী হয়ে উঠতে পারে। যদি কৃত্রিম বুদ্ধিমত্তা বা সাইবার যুদ্ধের মতো নতুন প্রযুক্তিতে আমেরিকা পিছিয়ে পড়ে, তবে তাদের প্রভাব দুর্বল হয়ে পড়বে। তবে এসব ঝুঁকি থাকলেও আমেরিকার শক্তির ভিত এতটাই গভীর ও বহুমুখী যে আগামী কয়েক দশকে তাদের পতন কল্পনা করাও কঠিন। আমেরিকা আজ বিশ্বের একমাত্র সুপার পাওয়ার। সামরিক শক্তি, অর্থনীতি ও প্রযুক্তির মিলিত প্রভাব তাদেরকে অদম্য করে তুলেছে। তবে ইতিহাস আমাদের একটি শিক্ষা দেয়, কোনো শক্তি চিরস্থায়ী নয়। এখন প্রশ্ন হলো, আমেরিকার পতন কবে ঘটবে আর পৃথিবী তখন কেমন হবে?